কলম্বো থেকে ঢাকায় ফিরেছে টাইগাররা, হঠাৎই হাওয়া বদল। t20 দলে মাশরাফিকে চান নাজমুল হাসান পাপন। bangladesh cricket নিয়ে দারুণ আশাবাদী অর্জুনা রানাতুঙ্গা, বলছেন বিশ্বজয় করতে টাইগারদের দরকার একজন Aravinda de Silva.
They need to get a top batsman who can get a Aravinda De Silva, then you can win a World Cup.
৭১ খেলাযোগ, সাথে আছি আমি দেব চৌধুরী। ক্যাপ্টেন্সি করবেন না তো কি হয়েছে, ফিট থাকলে t20 দলে মাশরাফিকে দেখতেই চান bcb সভাপতি নাজমুল হাসান পাপন। মাশরাফি বলছেন সেই সম্ভাবনা আপাতত নাই। সকালে শ্রীলঙ্কা থেকে সোজা ঢাকায় এসেছে bangladesh. পাশাপাশি বসে ভিআইপি লাউঞ্জে গণমাধ্যমের সাথে কথা বলেছেন মাশরাফি এবং পাপন, ছিলেন শামসুল আরিফিন।
শ্রীলঙ্কায় তিন ফরম্যাটের কোনো সিরিজই জিততে পারেনি টাইগাররা। বিমানবন্দরে কেন ফুলের তোড়া? তবে কি মাশরাফিকে t20 থেকে আনুষ্ঠানিক বিদায় দিতে চাইছে bcb?
যে ফুল কিসের জন্য আমি জানি না। এটা একটা নতুন ধরনের মাইল ফলক বলতে পারেন। শ্রীলঙ্কায় গিয়ে তিনটা ফরম্যাটেই আমরা ড্র করে এসেছি, একটাও হেরে আসিনি, এবং শ্রীলঙ্কা একটা শক্তিশালী প্রতিপক্ষ, হয়তো সেই জন্যই এখানে যারা ছিল তারা চিন্তা করেছে যে আমাদের ফুল দিবে। আর বিশেষ করে দুই ক্যাপ্টেন যেহেতু এখানে আছে, এই দুই ক্যাপ্টেনকে দেওয়ার জন্য।
দেশের cricket ভক্তদের ধারণা, bcb র চাপেই অসময়ে বিদায় নিতে হয়েছে মাশরাফিকে। bcb সভাপতির ব্যাখ্যা কি?
আমি আজ পর্যন্ত t20 ক্যাপ্টেন্সি কে রিটায়ার করলো কে গেল এটা নিয়ে কোনোদিন কোনো জায়গায় কোনো news দেখিনি। খালি bangladesh এই দেখছি t20 তে কে ক্যাপ্টেন হলো বা চলে যাচ্ছে এটা নিয়ে এত হুলস্থুল। কিন্তু আমি একটা জিনিস কিন্তু এখনো আমি বারবার বলছি, মাশরাফি কিন্তু t20 থেকে এখনো ছাড়ে নাই। মানে আমরা এখন পর্যন্ত মাশরাফিকে বলি নাই যে মাশরাফি t20 স্কোয়াডে নাই, ও ক্যাপ্টেন্সিটা ছেড়েছে। আমাদের তিনটা ফরম্যাটের তিনজন ক্যাপ্টেন, এটা যেটা নাকি অরিজিনালি প্রথম যখন আমি এসেছিলাম তখন থেকে আপনাদেরকে বলছিলাম। So that is number one. ও যদি ফিট থাকে ও খেলবে, আর ও যদি বলে না আমি খেলতে চাই না, কিন্তু আমাদের যদি দরকার হয় তাহলে কি আমরা ওকে ছেড়ে দেবো? মানে বেসিক জিনিসটা কিন্তু তা না। ও যদি ফিট থাকে, ও যদি মনে করে অবশ্যই থাকবে, ক্যাপ্টেন্সিটা ভাগ হয়ে গেছে।
বোর্ড সভাপতি বলছেন, দলের জন্য এখনো প্রয়োজন আছে মাশরাফিকে, তবে দেশের কথা দলের কথা ভেবে মত পাল্টাবেন মাশরাফি।
এখনো তো ওয়ানডে খেলছি ইনশাল্লাহ, তো আমাকে তো এখনো আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ মাঠে দেখা যাবে। সো আমি মনে করি যে মজা হবে ওখানে ইনশাল্লাহ।
মাশরাফির প্রতি শ্রদ্ধা ভালোবাসা দুটোই প্রকাশ করেছেন টেস্ট ক্যাপ্টেন মুশফিক।
এটা তো অবশ্যই মিস, শুধু উনি তো প্লেয়ার না, আমি বলবো যে আমাদের অনেক বড় একজন অভিভাবক এবং মিস তো অবশ্যই করবো, বাট একটা সেম সাইড আমার মনে হয় যেহেতু মাশরাফি ভাই যে অবদানটা আমাদের t20 এবং ওভারঅল সব cricket এ রেখেছে, এটা আসলে কেউই পূরণ করতে পারবে না। বাট আমরা ইনশাল্লাহ যারাই খেলি না কেন ইন ফিউচারে t20 আমরা যদি ভালো আরও খেলি এবং টিমটা যদি আরও বেটার হয়, আমার মনে চাচ্ছে উনি সবচাইতে বেশি খুশি হবে। তো আমরা চেষ্টা করব যে এখন যা আছে এখান থেকে যেন আরও বেটার যেন রেজাল্ট করে t20 এবং সব ফরম্যাটে bangladesh cricket.
ক্যামেরায় ধরা না পড়লেও একটা বিষয় চোখে পড়েছে সংবাদকর্মীদের, মাশরাফি কিংবা বোর্ড সভাপতি স্বস্তি ছিল না কারো চোখেই। শামসুল আরিফিন, ৭১।
ব্যথিত, বিস্মিত, স্তম্ভিত, কেউ আবার আপসেট, কেঁদেছেন ড্রেসিং রুমে, কেউ বা হোটেলের বারান্দায়। বলছি জাতীয় দলের ক্রিকেটারদের কথা। মাশরাফির বিদায় মেনে নিতে হয়েছে পেশাদার কারণে, কিন্তু মনকে মানাতে পারেননি কোনো ক্রিকেটার। পেশাদারিত্বের তকমাটা এক ফুৎকারে উড়িয়ে দিয়েছে ক্যাপ্টেনের বিদায়। বাকিটুকু রিপোর্টে।
Bangladesh! They win this match here, and there's the skipper. Yeah, he thanks the man above.
ফুটবলের মতো শেষ বাঁশি বাজেনি, কানে তালা লাগায়নি অ্যাম্বুলেন্সের সাইরেন, সাইক্লোন পূর্বাভাস সেন্টারের লাল বাতিও চোখে পড়েনি। চোখটা যে আটকে ছিল একজনেরই দিকে।
And shake him, say thank you very much, skipper, for
ধ্রুবতারার মতো তাকে দেখেই পথের দিশা পেয়েছে একটা দল। তিনি ছিলেন, সবার সাথেই ছিলেন, তবুও যেন ছিলেন না। এই না থাকার শূন্যতা ওজন মাপা যন্ত্রে মাপা যায় না, বুক চিরে দেখানোও যাবে না। হয়তো চোখের কোণে জমা মুক্তবিন্দুই সাক্ষী থাকবে।
মাঠে যখন আসলে ফিল্ডিংয়ে নামি, ব্যাটিংয়ে যখন নামি, তখন থেকে অস্থিরতা লাগছিল, হয়তোবা শেষ ম্যাচ এই জন্যই এতটুকু অস্বস্তি অবশ্যই ছিল, বাট তারপরেও নিজেকে চেষ্টা করেছি কন্ট্রোল করার, কারণ অবভিয়াসলি কিছু ইমোশন থাকেই লাস্ট ম্যাচে খেলতে নামলে।
তার বিদায় সন্ধ্যা চেয়ে দেখেছে প্রেমাদাসা, শ্রীলঙ্কার আকাশ, আর হাজারো মাইল দূরে বসে টিভি পর্দায় বাংলার ভক্তরা, যাদের উজাড় করা ভালোবাসা সব সময় এই মানুষটার সাথে ছিল, সম্ভবত সারা জীবনই থাকবে।
এটা আমার এক্সপ্লেন করার মতো আমার আসলে ক্ষমতা নেই, ওনাকে যতটা মিস করবো এবং যতটা ভালোবাসি।
যেদিনকে মাশরাফি ভাই রিটায়ার্ড করলো সেদিনকে আমার ডেবু হয়েছে এবং ক্যাপটা আমি মাশরাফি ভাইয়ের কাছ থেকে নিয়েছি। আসলে আমার মানে ওই মোমেন্ট আসলে কান্না কান্না ভাব আসছিল।
আমার ইচ্ছা ছিল ওনার আন্ডারে অনেকদিন খেলবো ন্যাশনাল টিমে, বাট সেটা সুযোগ হয়ে ওঠেনি টি20-তে। তো শেষ ম্যাচটা অনেক জিদ নিয়ে খেলছে আমরা টিমের সবাই।
না, আসলে মাশরাফি ভাই retirement এটা আসলে সাকসেস না, আসলে আমরা অনেক শখ যে উনি এত তাড়াতাড়ি retirement নিল।
মাশরাফি ভাই ড্রেসিং রুমে না থাকলে আসলে ড্রেসিং রুমের যে মজাটা বা যে মানে ভালো লাগাটা, ওই জিনিসটা আসলে কমে যাবে।
কি বলবেন আপনি? যেতে নাহি দেব হয় তবু যেতে দিতে হয়, বিদায় ক্যাপ্টেন, ভালো থাকুন ম্যাশ, নাকি কিছুই বলার নাই? আসলে মাশরাফিদের কিছু বলতেই হয় না, অনুভব করতে হয় মন থেকে ভালোবাসা দিয়ে। অনেক অনেক ভালোবাসা captain fantastic.
Thank you very much, Skipper. Thanks very much for all your efforts.
Deb Chowdhury, ৭১।
আরাবিন্দের সিলভা, তা ম্যাডম্যাক্সের মতো একজন থাকলেই নাকি bangladesh বিশ্বকাপ জিততে পারবে। বিশ্বাস করেন শ্রীলঙ্কাকে বিশ্বকাপ জেতানো অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা। তার মতে তরুণ প্রতিভাবান যে ক্রিকেটাররা bangladesh এ এই মুহূর্তে খেলছে, cricket বোর্ডের উচিত তাদের 2019 তো বটেই, 2023 বিশ্বকাপের জন্য ঠিকঠাক দেখভাল করা। বাকিটুকু রিপোর্টে।
That's it, all the way to the boundary for four. What a victory for the Sri Lankans.
ফিরে যাই 21 বছর আগে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে বিশ্ব cricket এ শ্রীলঙ্কান সিংহদের গর্জন।
Little Muralitharan's arrived.
স্কোয়াডের 15 মাঠে 11, সবচেয়ে বড় সিংহটা সম্ভবত Aravinda de Silva, the Mad Max. বিশ্বকাপ সেমিফাইনাল ফাইনালে back to back man of the match হওয়া প্রথম ক্রিকেটার। বিশ্ব আসরের ফাইনালে রান তাড়া করে এখনো পর্যন্ত সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটারও the Mad Max. আসলে bangladesh প্রসঙ্গেই আরাবিন্দা ডি সিলভাকে নিয়ে এত কথা। লঙ্কানদের বিশ্বকাপ জেতানো অধিনায়ক রানাতুঙ্গা বিশ্বাস করেন bangladesh এর এই দলটার বিশ্বজয়ের সামর্থ্য আছে, দরকার কেবল সঠিক দেখভাল আর একজন আরাবিন্দা ডি সিলভা যে জেতাতে জানে।
They have some very good fast bowlers. They have quick fast bowler. They have a very good left arm fast bowler, young boy. He looked very, very promising. And I'm sure that they need to be worked. They need to plan to protect them till the World Cup next year and even 2023. I'm sure they have a very decent side for the next World Cup. I think they need to look after the batting in the middle. They need to get a top batsman who can get a Aravinda de Silva, then you can win a World Cup.
কে হবেন বাংলার ডি সিলভা? তামিম, মুশফিক, সাকিব, ওদেরকে নিয়ে আশাটা করাই যায়, কিংবা কে জানে হয়তো মোসাদ্দেক সৈকত কিংবা সৌম্য হয়ে উঠতে পারেন bangladesh এর ম্যাডম্যাক্স, যিনি জেতাতে পারবেন। দেব চৌধুরী, ৭১। দেব চৌধুরীর সাথে আপনারা আছেন খেলাযোগে, একটা বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। এরপর এবার শুরু হচ্ছে।